বন্ধুরা, আজকে বানাবো পটল দিয়ে আলু দিয়ে পোস্ত। তো সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। তো প্রথমে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো তার জন্য আমি এখানে আলুগুলো আগে থেকেই সেদ্ধ করতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ নুন দিয়ে, আর কড়াতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো এই তেলের মধ্যে এবার 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ফোড়নটা ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি যে ধুয়ে রাখা পটলগুলো জল ঝরিয়ে রেখেছি, এগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এই সময় পটল খেতে খুব একটা ভালো লাগে না, যদি এভাবে পোস্ত করে খান আশা করি খুবই ভালো লাগবে। তো আমার হাজব্যান্ডের খুবই পছন্দের এই পটলের পোস্ত। তো ভালো করে পটলগুলো একবার নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এখন কোনো নুন টুন দেওয়ার দরকার নেই। তো পটলটা ভালো করে ভেজে নিচ্ছি, একটু দাগ ধরা দাগ ধরা করে ভেজে নিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে, তবে খেতে ভালো হবে। এদিকে নিয়ে নিয়েছি কিছুটা পোস্ত দানা, নুন আর এই কাঁচা লঙ্কার সঙ্গে আমি এটা বেটে নিয়ে চলে আসছি। বন্ধুরা, এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে দিলাম 5-7 মিনিটের জন্য। তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা, এই পর্যায়ে এবার সেদ্ধ করা আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালো রকমই সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে যে দাগ ধরা অবস্থায় মিশিয়ে দেব। তো আমি জল সমেতই দিলাম, আপনারা চাইলে জলটা ফেলে দিয়েও ব্যবহার করতে পারেন, নতুন জলও অ্যাড করতে পারেন অসুবিধা থাকলে। তো এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি পোস্ত বাটাটা মিশিয়ে দিচ্ছি। তো আপনারা কে কে পটল পোস্ত খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। যারা আমার ভিডিওটা দেখছেন, নতুন পুরনো সমস্ত বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওগুলি লাইক শেয়ার করবেন আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের সাথে। তবে কেমন লাগলো এই রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানাবেন।
তো আর 5-7 মিনিট ফোটানোর পর আমি আরও কিছু দেবো, তো দেখতে থাকুন। সর্বশেষ উপকরণ, যেটা দিলে পোস্ত স্বাদ অসম্পূর্ণই থাকে, তো কাঁচা তেল ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। তো এবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আবার নামানোর পর আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি আমার পটল আলুর পোস্ত বা পটল পোস্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
আমি মিনতি পাল, আজ আমার চ্যানেলে আমার প্রার্থনা নামক আমার স্বরচিত কবিতা পাঠ করেছি, তো ঝটপট গিয়ে শুনে ফেলুন।